শ্রাবন্তী চৌধুরী লিখেছেন, মৃত ব্যক্তিকে স্বপ্নে দেখার পর অনেক সময় বলা হয় যে স্বপ্নে দেখেছে তার হায়াত কমে এসেছে বা পরিবারের কেউ মারা যাওয়ার আগে মৃত ব্যক্তি দেখা দেয়, এ কথা কতটুকু যুক্তিযুক্ত, ইসলাম কি বলে? সুবর্ণ ইসলাম আপনি লিখেছেন, বাচ্চাদের পেশাব শুকনো কাপড় দিয়ে মুছে কোলে নিলে ওই কাপড়ে নামাজ পড়া যাবে কিনা? নামাজের সময় বাচ্চা সামনে ঘোরাঘুরি করলে নামাজ হবে কিনা? নুসরাত জাহান আপনি লিখেছেন, তিন তালাকের পর স্বামীর সাথে সহবাসের দ্বারা সন্তান জন্ম এলে সে কি পিতার সম্পদের ওয়ারিস হবে? সাকিব আব্দুল্লাহ আপনি লিখেছেন, মৃত মানুষের নামাজের ফিদিয়া দিতে হবে কি? হলে কিভাবে দিতে হবে? আকরাম আপনি লিখেছেন, গরু বা হালাল পশুর ভুঁড়ি খাওয়া যায় কিনা? ফারদিন আহমদ লিখেছেন, লন্ডনের একটি মসজিদে মাসিক অবস্থায় মেয়েদের কোরআন পড়ানো হচ্ছে হাতে গ্লাভস পরিয়ে, মেয়েরা কি গ্লাভস পরে কোরআন পড়তে পারবে? মোহাম্মদ সাকিব আপনি লিখেছেন, আমি যদি কারোর হায়াতে বরকতের জন্য দোয়া করি, সেক্ষেত্রে কি যার জন্য দোয়া করব তার হায়াত বাড়বে? শ্রাবন্তী চৌধুরী লিখেছেন, মৃত ব্যক্তিকে স্বপ্নে দেখার পর অনেক সময় বলা হয় যে স্বপ্নে দেখেছে তার হায়াত কমে এসেছে বা পরিবারের কেউ মারা যাওয়ার আগে মৃত ব্যক্তি দেখা দেয়, এ কথা কতটুকু যুক্তিযুক্ত, ইসলাম কি বলে? সাধারণভাবে এটি সঠিক নয়, অর্থাৎ এটাকে জেনারেলি বলা কোনো কারণ নেই যে আপনি মৃত ব্যক্তিকে দেখলেই সে আপনি মারা যাবেন বা মৃত্যুর আপনার বার্তা এসেছে, ব্যাপারটা এরকম না, এর ভিন্ন ব্যাখ্যা হতে পারে। আবার এরকম হতে পারে অনেক সময় মৃত ব্যক্তি ডাকা, মৃত ব্যক্তি তার পিছে পিছে অনুসরণ করা, এই জাতীয় স্বপ্নের ব্যাখ্যায় তার যে দেখেছেন তার হায়াত কমে এসেছে, তার মৃত্যুর নিকটবর্তী, এরকমটি মিন করা হতে পারে। কিন্তু এগুলো মন গড়া সেট করে দেওয়া বা মন গড়া এটাকে ধরে নেওয়ার কোনো কারণ নেই। স্বপ্ন সম্পর্কে বুঝেন এরকম কোনো প্রাজ্ঞ ব্যক্তি, তিনি যদি ব্যাখ্যা বলেন তাহলে সে ব্যাখ্যা হতে পারে, সেটাও কোনো ওহী না যে এটাই নিশ্চিত। বিধায় এই বিষয়গুলোতে আমাদের দায়িত্বশীলতার পরিচয় দিতে হবে। সুবর্ণ ইসলাম আপনি লিখেছেন, বাচ্চাদের পেশাব শুকনো কাপড় দিয়ে মুছে কোলে নিলে ওই কাপড়ে নামাজ পড়া যাবে কিনা? নামাজের সময় বাচ্চা সামনে ঘোরাঘুরি করলে নামাজ হবে কিনা? পেশাব করার পর যদি পেশাব মুছে ফেলেন আপনি টিস্যু দিয়ে, কোনো কাপড় চোপড় দিয়ে, এরপর বাচ্চাকে আপনি কোলে নিলেন, কোলে নেওয়ার ফলে আপনি যে জায়গা তাকে কোলে নিয়েছেন বা তার পেশাবের জায়গাগুলো লেগেছে, যেহেতু পেশাব মুছে ফেলেছেন, সে শুকনো শরীর এটা আপনার গায়ে লাগার পর যে জায়গাগুলো লেগেছে সেখানে যদি কোনো দুর্গন্ধ না থাকে বা পেশাবের কোনো আলামত না থাকে, তাহলে ওই পোশাকে নামাজ পড়তে কোনো অসুবিধা নেই। আর নামাজের সময় যদি বাচ্চা সামনে ঘোরাঘুরি করে তাতে আপনার নামাজের কোনো অসুবিধা হবে না। কিন্তু অন্যদের কর্তব্য হলো নামাজের সময় বাচ্চা যাতে মুসল্লির সামনে দিয়ে হাঁটাহাঁটি না করে, যত সম্ভব ডিস্টার্বের কারণ না হয় সেদিকটা খেয়াল রাখা। যদি হাঁটাহাঁটি করে আপনার নামাজ হয়ে যাবে। নুসরাত জাহান আপনি লিখেছেন, তিন তালাকের পর স্বামীর সাথে সহবাসের দ্বারা সন্তান জন্ম এলে সে কি পিতার সম্পদের ওয়ারিস হবে? স্বামীর সাথে তিনটা তালাক যদি হয়ে যায়, অর্থাৎ চূড়ান্তভাবে বিচ্ছেদ হয়ে যায়, এরপর যদি তারা সহবাসে লিপ্ত হন এবং কোনো সন্তান জন্মগ্রহণ করে, তাহলে সেক্ষেত্রে সেই পিতা, সে সন্তান এই পিতার ওয়ারিস হবে না, তার সম্পদের ভাগ পাবে না। কারণ অবৈধভাবে যে সন্তান হয়ে থাকে সে সন্তান তার জন্মদাতা অবৈধভাবে জন্ম দিয়েছেন যিনি, তার ওয়ারিস হয় না, তার সম্পদের ভাগ পায় না। সাকিব আব্দুল্লাহ আপনি লিখেছেন, মৃত মানুষের নামাজের ফিদিয়া দিতে হবে কি? হলে কিভাবে দিতে হবে? মৃত মানুষ তার জীবদ্দশায় যদি কোনো নামাজ না পড়ে থাকেন, যদি সেটা সেন্সলেসের কারণে হয়, যদি তার সেন্সলেস ছিল না, এই অবস্থা তার মৃত্যু হয়ে গেছে, তাহলে তো সে নামাজের জন্য কোনো কিছুই করতে হবে না, কারণ সেই নামাজগুলো তার মাফ, যদি তার হুঁশ বা সেন্সই না থাকে। আর যদি সেন্স থাকে কিন্তু তিনি নামাজ পড়তে সক্ষমতা তার ছিল, তাহলে সেক্ষেত্রে যে অবস্থা পারতেন সে অবস্থা তার নামাজ পড়া উচিত ছিল, এমনকি মনে মনে বা ইশারা হলেও নামাজ পড়া উচিত ছিল এবং তাকে সেটা গাইডলাইন করা কর্তব্য ছিল পরিবারের লোকদের। যদি তারপরও মানে সেটা না হয়, তাহলে হানাফি মাযহাব অনুযায়ী, হানাফি থট অনুযায়ী রোজার যেরকম ফিদিয়া, ঠিক একইভাবে প্রত্যেক নামাজের জন্য ফিদিয়া, অর্থাৎ একটা রোজার জন্য যে পরিমাণ ফিদিয়া, একজন মিসকিনকে খাদ্য দেওয়া, একটা ওয়াক্ত নামাজের জন্য একজন মিসকিন করে খাদ্য দেওয়া বা একটা ফিতরা সমপরিমাণ খাদ্য দান করা, এটা হলো কর্তব্য। এবং এ হারে হিসাব করে দিয়ে দিবে যত ওয়াক্ত নামাজ বাদ গেছে। এটা ফোকাহা হানাফের মত। যদি অন্যান্য ফোকাহা হানাফের মত হলো না, এরকম কোনো ফিদিয়া নামাজের জন্য প্রযোজ্য হবে না। কোরআনে আল্লাহ তাআলা রোজার জন্য ফিদিয়ার কথা বলেছেন, নামাজের জন্য বলেননি। অতএব নামাজের কোনো বিকল্প নেই। যদি তিনি নামাজ না পড়ে থাকেন, আল্লাহ তাআলার কাছে তার জন্য ইস্তেগফার করবেন, তার জন্য মাফ চাইবেন, আল্লাহ যেন তাকে মাফ করেন, বাস সেটাই যথেষ্ট। সাধারণভাবে দান সাদাকা তার জন্য হতে পারে। আকরাম আপনি লিখেছেন, গরু বা হালাল পশুর ভুঁড়ি খাওয়া যায় কিনা? হালাল পশুর ভুঁড়ি খেতে কোনো অসুবিধা নাই, কিন্তু ভুঁড়ির আবর্জনাগুলো যেখানে সেখানে ফেলে দিয়ে শুধুমাত্র ভুঁড়িটা নিয়ে আপনি খেয়ে ফেললেন আর মানুষের কষ্টের কারণ হলো এই আবর্জনাগুলো, সেটি কিন্তু জায়েজ নয়, সেটি মাথায় রাখতে হবে। আপনার রুচিতে কুলালে আপনি ভুঁড়ি পরিষ্কার করে খেতে পারেন। ফারদিন আহমদ লিখেছেন, লন্ডনের একটি মসজিদে মাসিক অবস্থায় মেয়েদের কোরআন পড়ানো হচ্ছে হাতে গ্লাভস পরিয়ে। মেয়েরা কি গ্লাভস পরে কোরআন পড়তে পারবে? মাসিক অবস্থায় মেয়েরা কোরআন পড়বেন কিনা এটা নিয়ে সংখ্যাগরিষ্ঠ ইমামদের মত হলো যে পড়বেন না। যদিও ইমাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি এবং সাম্প্রতিক সময়ে বিন বাজ রহমতুল্লাহ সৌদি আরবের ওলামায়ে কেরাম এটাকে জায়েজ বলেছেন, বাট সংখ্যাগরিষ্ঠ ওলামায়ে কেরাম সব যুগেই এটিকে নিষেধ করেছেন যে মাসিক অবস্থায় কোরআন তেলাওয়াত করবে না মেয়েরা। হাতে গ্লাভস পরলে সেটা জায়েজ হবে, ব্যাপারটা কিন্তু সেরকম নয়। আহমদ সাকিব আপনি লিখেছেন, আমি যদি কারোর হায়াতে বরকতের জন্য দোয়া করি, সেক্ষেত্রে কি যার জন্য দোয়া করব তার হায়াত বাড়বে? হায়াতে বরকত এর দোয়া আর হায়াত বৃদ্ধি হওয়া দুটা কিন্তু এক জিনিস নাও হতে পারে। একজন মানুষ অনেক বছর বেঁচে থাকলেন, কিন্তু তিনি বরকতময় কল্যাণময় জীবন লাভ করলেন না। অনেক হায়াত পেলেন, বাট সেটা খুব একটা কল্যাণকর হলো না, তাহলে এটা বরকতময় জীবন হলো না। আবার অনেকে কম সময় বেঁচে থাকলেন, কিন্তু তাতে অনেক কল্যাণ তার হলো, অনেক অর্জন হলো, অল্প সময় অনেক কাজ করতে পারলেন, প্রোডাক্টিভ কিছু করে যেতে পারলেন, আখিরাতের পথে তিনি অনেক দূর অগ্রসর হয়ে গেলেন জান্নাতের পথে, তাহলে সেক্ষেত্রে এটা বরকতময় জীবন হতে পারে। অতএব বরকতময় জীবনের দোয়া যদি আপনি করেন, সেটা অল্প হায়াত পেয়েও হতে পারে, বেশি হায়াত পেয়েও হতে পারে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে দোয়া শিক্ষা দিয়েছেন আল্লাহ তাআলার কাছে সেই দোয়া যে আমাদেরকে আল্লাহ এতদিন বাঁচিয়ে রাখেন যতদিন বাঁচিয়ে থাকার মধ্যে আমাদের জন্য কল্যাণ নিহিত আছে। আর যখন মৃত্যু আমাদের জন্য কল্যাণকর এবং ফিতনা থেকে বাঁচার মাধ্যম, তখন মৃত্যু আমাদেরকে দান করেন। অতএব গণহারে বা আপনার এক কথায় দীর্ঘদিন বেঁচে থাকার মধ্যেই যে কল্যাণ নিহিত আছে, ব্যাপারটা কিন্তু সেরকম নয়।